এই টাইপের শাড়িগুলো পাবেন শুধুমাত্র 35 টাকা করে।
এত সুন্দর শাড়ি পাই,
এত সুন্দর শাড়ি 35 টাকায় পাবেন। এই টাইপের শাড়িগুলো 35 টাকা করে পাবেন, শুধুমাত্র 35 টাকায় পাবেন এই সমস্ত শাড়ি।
ভারী কাজের শাড়ি।
ভারী কাজের শাড়ি, এমনকি কালার পাবেন, প্রচুর কালার পাবেন, প্রচুর কালার। যারা ফেরি করে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য বলছি, এই সমস্ত শাড়িগুলো 35 টাকা করে পাবেন। এমনকি 40টা কালার পেয়ে যাবেন, 30 থেকে 40টা কালার পাবেন। আপনাকেও বলে বিক্রি করতে হবে দাদা kata saree.
একদম।
যারা মেলাতে বেচবেন, ফুটপাতে বেচবেন, বলে বিক্রি হবে। এগুলো বিক্রি আছে, খুব বিক্রি।
যে
এই টাইপের ছাপাগুলো পাবেন শুধুমাত্র 70 টাকা। এর মধ্যে আপনার যেখানে ছেঁড়া পাটা আছে সেখানে রিপু এমব্রয়ডারি করা থাকবে।
মিনুর লোকাল মিনুর। হুম।
এরকম টাইপের ছাপাগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়। এখন বেশি দামেরও আছে, দেখেন, হ্যাঁ 135 টাকায় পাবেন।
135।
দালাল চক্করের ব্যাপারে কোনো নেই, শান্তিপুরে নেবে ফোন করলেই হবে আমাকে, কোনো দালাল চক্র কোনো কিছু নেই।
যাওয়ার। হুম হুম।
টোটোওয়ালারা ডাকবে, আপনার যাওয়ার দরকার নেই, আমাকে ফোন করবেন। আমাদের স্টেশনের পাশে 2 থেকে 3 মিনিট লাগবে, আমাদেরকে ফোন করবেন, আমরাই গাইড করে নেবো। কোনো দালাল চক্করে পড়ার দরকার নেই।
দূর থেকে আসলে থাকার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, থাকা খাওয়া সব ফ্রি আমাদের, থাকার ব্যবস্থা আছে।
হুম।
আমার এই দোকানের কাস্টমারদের থাকার জন্য দুটো রুম আছে, সেই রুমে থাকতে পারবেন আপনারা। এই দেখেন, এরকম পাঞ্জাবিগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়।
একদম।
এই যে কোটা শাড়ি, এইগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকার মধ্যে।
কোঠা 60 টাকা।
60 টাকায় আপনি প্রচুর কালার আছে এখানে, আপনি নিজেরা বেছেও নিতে পারেন।
হুম
যদি মনে করেন বেছে নেবেন, বেছে নিতে পারেন। যদি মনে করেন যে বস্তায় 200 পিসের বস্তায় প্যাকিং করা থাকে, ওখান থেকে নেবেন, ওখান থেকেও নিতে পারেন।
হুম।
দেখেন এই টাইপের নাইটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা 55 টাকার মধ্যে। দেখেন, হ্যাঁ হ্যাঁ।
স্লিভলেস, ফুল স্লিভ সব হয়ে যাবে।
এরপরে পাবেন এরকম তাঁত, এরকম তাঁত পেয়ে যাবেন শুধুমাত্র 170 থেকে 80 টাকার মধ্যে।
170 থেকে 80।
170 থেকে 80 টাকার মধ্যে। দেখেন এরকম ভাবে খুলে কেউ দেখাবে না তাঁত, কোথাও রিজেকশন নেই, কোথাও রিজেকশন নেই। যদি রিজেকশন থাকে তাহলে এক্সচেঞ্জের ব্যাপার আছে। দেখেন এই টাইপের সুতির তাঁত পেয়ে যাবেন 170 থেকে 75 টাকার মধ্যে, ভারী ভারী কাজের মধ্যে হবে। এই টাইপের অর্গেঞ্জার পেয়ে যাবেন, এই টাইপের অর্গেঞ্জার পেয়ে যাবেন 190 টাকায়।
হুম
দেখেন এরকম ভারী ভারী কাজ পেয়ে যাবেন আপনি। দেখেন এই টাইপের বাংলাদেশের বিডি টি শার্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকায়। শুধুমাত্র M L XL 50 টাকায় পাবেন বাংলাদেশের T shirt, ঠিক আছে, BD T shirt.
হুম। BD BD T shirt.
Next দেখাবো কিছু বেনারসির ওপরে। দেখেন এই টাইপের বেনারসি পেয়ে যাবেন শুধুমাত্র 220 টাকায়, 220 টাকায়।
বেনারসি 220 টাকায় বেনারসি।
দেখেন এই টাইপের এরকম কালার পাবেন আপনি, প্রচুর কালার আছে আমার কাছে। এই টাইপের দেখেন, এই যে কালার
হুম। প্রচুর কালার, অফুরন্ত স্টক।
220 টাকার মধ্যে। যারা বেশি করে নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে।
হুম।
শুধু বেনারসি না, আমার কাছে মানে ফেন্সি প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, প্রচুর আইটেম আছে।
আলাদা রেট হয়ে যাবে।
আসতে হবে, যোগাযোগ করতে হবে। যারা বাইরে থেকে আসবেন, কাটিয়ার, ভাগলপুর, যেখানে সমস্ত কাস্টমারদের বলছি যোগাযোগ করুন একবার, দাম আপনাদের জন্য আলাদা করে দেবো সব সময়।
হুম হুম
দেখেন এই টাইপের ফেন্সি আইটেমগুলো পেয়ে যাবেন, এই টাইপের ফেন্সি আইটেমগুলো পেয়ে যাবেন শুধুমাত্র। দেখেন এরকম ভাবে শাড়ি কেউ খুলে দেখাবে না, কেউ খুলে দেখাবে না, লটের মাল এইভাবে কেউ খুলে দেখাবে না।
হুম।
দেখেন এই টাইপের শাড়িগুলো পাবেন 220 টাকার মধ্যে। দেখেন
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম শম্ভু সরকার।
আচ্ছা, কোম্পানির নেম কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে Maa Sitala lot saree centre.
আচ্ছা, অ্যাড্রেস কোথায় রয়েছে?
Address Santipur, Baigachi para.
আচ্ছা, স্টেশন থেকে কীভাবে আসতে হবে?
স্টেশন থেকে আপনি স্টেশনে নেমে ফোন করলেই হবে। স্টেশন থেকে বলবেন বাইগাছিপাড়া শিব মন্দির, তাহলেই হবে।
কোনো টোটো অটো কিছু লাগবে?
কিছু লাগবে না, কোনো টোটো অটো কিছু লাগবে না। শান্তিপুরে স্টেশনে নেবে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো। স্টেশন থেকে আপনার 2 থেকে 3 মিনিট হেঁটে আসলে।
একদম। আজকে ভিডিও স্পেশাল অফার কী রয়েছে?
আজকের ভিডিওতে থাকবে 35 টাকা থেকে শাড়ি শুরু, 35 টাকা।
হুম
যারা বেশি নেবেন 200 পিসের বস্তা থাকে, 200 পিসের বস্তা যদি নেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম
2 টাকা, 3 টাকা, 5 টাকা, যে যত পিস মাল নেবে তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। দেখেন এই টাইপের শাড়িগুলো পাবেন শুধুমাত্র 35 টাকা করে।
এত সুন্দর শাড়ি পাই,
এত হ্যাঁ সুন্দর শাড়ি 35 টাকায় পাবেন। এই টাইপের শাড়িগুলো 35 টাকা করে পাবেন, শুধুমাত্র 35 টাকায় পাবেন এই সমস্ত শাড়ি।
ভারী কাজের শাড়ি।
ভারী কাজের শাড়ি, এমনকি কালার পাবেন, প্রচুর কালার পাবেন, প্রচুর কালার। যারা ফেরি করে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে তাদের জন্য বলছি, এই সমস্ত শাড়িগুলো 35 টাকা করে পাবেন। এমনকি 40টা কালার পেয়ে যাবেন, 30 থেকে 40টা কালার পাবেন।
ও দাদা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো আমি নাইটি।
হুম,
নাইটি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে গোল গলা, ভি গলা, রাউন্ড গলা, ঠিক আছে, এইরকম টাইপের নাইটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50।
এর কালার পেয়ে যাবেন, এরও 20টা করে কালার পাবেন। এরপরে দেখাবো ছাপা শাড়ি। ছাপা শাড়ি আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 70 টাকা থেকে। এই টাইপের ছাপাগুলো পাবেন শুধুমাত্র 70 টাকা। এর মধ্যে আপনার যেখানে ছেঁড়া পাটা আছে সেখানে রিপু এমব্রয়ডারি করা থাকবে।
মিনু, লোকাল মিনু। হুম
এরকম টাইপের ছাপাগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়। যারাই বস্তা বস্তা মাল নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে,
হুম, রেট কম হয়ে যাবে।
রেট কম হয়ে যাবে। এরপরে পাবেন 120 টাকার মধ্যে, 120 টাকা।
হুম,
দেখেন 120 টাকার মধ্যে এই টাইপের ছাপাগুলো পাবেন 120 টাকার মধ্যে, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা,
তারপরে আছে আপনার 95 টাকা। দেখেন এই টাইপের ছাপাগুলো পাবেন শুধুমাত্র 95 টাকা। 12 হাত হবে, দেখে নেন, হ্যাঁ মাত্র 95 টাকা।
মাত্র 95।
তারপরে আছে আপনার 135 টাকা। কালার কাপড় গ্যারান্টি হবে, কালার কাপড় গ্যারান্টি। ধুলে পরে যে রং উঠে যাবে এমন কিছু নাই, যেমন কম দামের আছে সেমন বেশি দামেরও আছে।
দোকানে বিক্রি করার মাল
দেখেন হ্যাঁ 135 টাকায় পাবেন।
135,
এরপরে পাবেন এই টাইপের শাড়ি, দেখেন শুধু 80 টাকায় পাবেন, শুধু 80 টাকায়।
সিল্কের আইটেম।
হ্যাঁ শুধু 80 টাকায় পেয়ে যাবেন। যারা আসাম থেকে, মালদা থেকে, শিলিগুড়ি থেকে, ঝাড়খণ্ড থেকে, মেদিনীপুর থেকে যারা আসবেন শান্তিপুরে নেবে আমাকে ফোন করলে হবে।
হুম
শিয়ালদা থেকে শান্তিপুর, শিয়ালদা থেকে শান্তিপুর। আর যারা আসাম থেকে আসবেন, হাওড়া না কিন্তু, হাওড়া না, হাওড়ার আগে শিয়ালদা, শিয়ালদা শান্তিপুর, শিয়ালদা শান্তিপুর।
হুম
যারা আসাম থেকে আসবেন অম্বিকা কালনা ধরে, কামরূপ ধরে অম্বিকা কালনায় আসতে হবে।
হুম হুম
কামরূপ এক্সপ্রেস ধরে হাওড়ার আগে অম্বিকা কালনা, অম্বিকা কালনায় নেবে আমাকে ফোন করলেই হবে, গাইড করে নেবো।
হুম,
কোনো টোটো লাগবে না, আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো।
একদম।
এরপরে দেখাবো কুর্তি। এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র 34 টাকায়। অনেকে দেখায় 30 টাকা, ওর মধ্যে ছেঁড়া পাটা হবে, এর মধ্যে ছেঁড়া পাটা কাটা কিছু হবে না, দাগও হবে না, শুধু 34 টাকায় পাবেন।
হুম। মাত্র 34।
মাত্র 34 টাকায়। যে সমস্ত কাস্টমারদের জন্য বলছি, যারা বিক্রি করতে পারবে না, 20-30 হাজার টাকার মাল নিচ্ছেন, 2-5 হাজার টাকার মাল পড়ে থাকবে, আমাকে রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন।
হুম।
এক্সচেঞ্জ অফার আছে আমাদের, ঠিক আছে?
এক্সচেঞ্জ অফার থাকছে।
শুধুমাত্র 34 টাকায় পাবেন।
হুম। অনেকে তো ভয় পায় দালাল চক্রের ব্যাপার, ঠকে যাওয়ার।
এরপরে হ্যাঁ, দালাল চক্করের ব্যাপার কোনো নেই, শান্তিপুরে নেবে ফোন করলেই হবে আমাকে, কোনো দালাল চক্র কোনো কিছু নেই।
হুম। হুম।
টোটোওয়ালারা ডাকবে, আপনারা যাওয়ার দরকার নেই, আমাকে ফোন করবেন। আমাদের স্টেশনের পাশে 2 থেকে 3 মিনিট লাগবে, আমাদেরকে ফোন করবেন, আমরাই গাইড করে নেবো।
হুম। দূর থেকে আসলে থাকার ব্যবস্থা আছে তো?
কোনো দালাল চক্করে পড়ার দরকার নেই। হ্যাঁ, থাকা খাওয়া সব ফ্রি আমাদের, থাকার ব্যবস্থা আছে।
হুম।
আমার এই দোকানের কাস্টমারদের থাকার জন্য দুটো রুম আছে, সেই রুমে থাকতে পারবেন আপনারা। এই দেখেন, এরকম পাঞ্জাবিগুলো পাবেন শুধুমাত্র 70 টাকায়।
একদম। 70 টাকা।
হ্যাঁ, এগুলো 40, 42, 44 যে যেমন চান সেরকম পাবেন। এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর সামনে তো ঈদ আসছে, দেখেন এরকম টাইপের পেয়ে যাবেন।
হুম। একদমই তাই।
ঈদ আসছে, হোলি আসছে, হোলিতে যদি কেউ মনে করে যে আমি সাদা নেবো 100 পিস 50 পিস, আমাকে ফোন করবেন, আমি ফুল ইয়ে করে।
হুম।
শুধু লট না, আমাদের কাছে ফ্রেশও আছে। ফ্রেশ পেয়ে যাবেন আপনি 205 টাকা, 215 টাকা, 220 টাকা, 195 টাকা, যে যেরকম নেবেন সেরকম হবে।
হুম। হুম।
এরপরে দেখাবো আমি,
শাড়ির মধ্যেই।
হ্যাঁ, এই যে কোটা শাড়ি, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকার মধ্যে।
কোঠা। 60 টাকা।
60 টাকায় আপনি প্রচুর কালার আছে এখানে, আপনি নিজেরা বেছেও নিতে পারেন।
হুম।
যদি মনে করেন বেছে নেবেন, বেছে নিতে পারেন। যদি মনে করেন যে বস্তায় 200 পিসের বস্তায় প্যাকিং করা থাকে, ওখান থেকে নেবেন, ওখান থেকেও নিতে পারেন। যদি মনে করেন শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায় প্রচুর কালার আছে আপনার, প্রচুর কালার দেখেন।
আচ্ছা, এগুলো মাত্র 60 টাকা। আর খুব ভারী ভারী কাজের শাড়ি।
হ্যাঁ, ভারী ভারী কাজের মধ্যে হবে, যারা ফেরি করে তাদের জন্য খুব ভালো।
হুম। হুম।
আপনারা 120 টাকা, 130 টাকা, 150 টাকায়ও বেচতে পারবেন।
একদম।
একটা শাড়ি বেচলে হাফ হাফ প্রফিট থাকবে আপনাদের, 50-50 লাভ।
50-50 লাভ।
এরপরে দেখাবো কিছু ভালো কুর্তি। এই টাইপের গোল ঘেরের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র 65 টাকায়, শুধুমাত্র 65 টাকায় পাবেন।
65 টাকা।
এরকম ভারী কাজের মধ্যে থাকবে 65 টাকায়।
হুম।
যারা আসাম, মালদা, শিলিগুড়ি, তামিলনাড়ু, হায়দ্রাবাদ যেখান থেকে আসবেন না কেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন।
হুম।
অনলাইনে সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, যেরকমভাবে নেবেন সেরকমভাবেই হবে আপনাদের, ঠিক আছে।
হুম। হুম।
এরপরে জিন্স প্যান্ট দেখেন, এই টাইপের জিন্সগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকায়। যদি কালার করা নেন কালার করা নিতে পারেন, যদি মনে কালার ছাড়া নেবেন কালার ছাড়াও হবে, শুধুমাত্র 70 টাকায় পাবেন এই টাইপের জিন্সগুলো, বড়দের জিন্স।
হুম।
এরপরে নাইটি পাবেন, দেখেন নাইটি আছে আপনার,
কত টাকা থেকে শুরু?
নাইটি আমাদের শুরু হচ্ছে 55 টাকা, 50 টাকা, যে যেরকম নেবেন।
হুম।
দেখেন এই টাইপের নাইটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা, 55 টাকার মধ্যে। দেখেন, হ্যাঁ হ্যাঁ।
স্লিভলেস, ফুল স্লিভ সব হয়ে যাবে।
এরপরে পাবেন এরকম তাঁত, এরকম তাঁত পেয়ে যাবেন শুধুমাত্র 170 থেকে 80 টাকার মধ্যে।
170 থেকে 80।
170 থেকে 80 টাকার মধ্যে। দেখেন এরকমভাবে খুলে কেউ দেখাবে না তার, কোথাও রিজেকশন নেই, কোথাও রিজেকশন নেই। যদি রিজেকশন থাকে তাহলে এক্সচেঞ্জের ব্যাপার আছে। দেখেন এই টাইপের সুতির তাঁত পেয়ে যাবেন 170 থেকে 75 টাকার মধ্যে।
হুম
এরপরে পাবেন আপনি এইরকম কেরালা কটন।
হুম
দেখেন এই টাইপের কেরালা কটনগুলো পেয়ে যাবেন 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে। দেখেন পাড়টা দেখিয়ে দেবো, চওড়া পাড়, ছোট পাড় না, ঠিক আছে?
হুম 120 টাকায়।
120 টাকা, যেমন বলছি তেমনই হবে।
হুম, মানে আসার পরে দাম বেড়ে যাওয়ার কোনো ব্যাপার।
না না, এইসব কোনো ব্যাপার নেই, অনেক জায়গায় অনেক রকম হয়, কিন্তু আমাদের এখানে নেই। এরকম টাইপের জামদানিগুলো পেয়ে যাবেন 195 টাকায়। এখনো বলছি, আগেও বলেছি, আমাদের কিন্তু লট আইটেম, নতুন আইটেম নিলে নতুন আইটেম পাবেন, আর এটা লট আইটেম, এর মধ্যে ওয়াশ করাও থাকবে, ফ্রেশ থাকবে, সব রকম থাকবে, ঠিক আছে?
195। হুম হুম হুম
195 টাকায় এরকম জামদানিগুলো পেয়ে যাবেন
195 টাকায়।
195 টাকায়। যারা বেশি নেবে তাদের জন্য 80 টাকা হতে পারে, 90 টাকা হতে পারে, যে যেরকম নেবে তারপরে আপনার ইয়ে হবে।
হুম হুম
দেখেন এই টাইপের জামদানিগুলো পেয়ে যাবেন 195 টাকার মধ্যে। দেখেন অল বডি কাজ।
অল বডি কাজ। ওকে, নেক্সট।
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নেন। এরকম ভারী ভারী কাজের মধ্যে হবে, এরকম ভারী ভারী কাজের মধ্যে হবে। এই টাইপের অর্গেঞ্জার পেয়ে যাবেন, এই টাইপের অর্গেঞ্জার পেয়ে যাবেন 190 টাকায়।
হুম
দেখেন এরকম ভারী ভারী কাজ পেয়ে যাবেন আপনি।
ওকে, নেক্সট কি দেখবো?
এরপরে দেখাবো বাচ্চাদের শার্ট।
হুম,
বাচ্চাদের শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 45 টাকা থেকে, শুধুমাত্র 45 টাকায়।
45 টাকা,
এরকম টাইপের শার্টগুলো পাবেন শুধুমাত্র 45 টাকায়।
ফ্রেশ কোয়ালিটির উপর।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি, লটও পাবেন, ফ্রেশও পাবেন।
হুম
দেখেন এই টাইপের বাংলাদেশের বিডি টি শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকায়, শুধুমাত্র M L XL 50 টাকায় পাবেন বাংলাদেশের T shirt, BD T shirt.
হুম BD T shirt.
যারা ফেরি করে, হকারি করে তাদের জন্য খুব ভালো আইটেম।
হুম
এরপরে এরকম বাচ্চাদের শার্টগুলো পাবেন, দেখেন লটের শার্ট, এগুলো আপনি 45 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম 45 টাকা,
এরকম বাচ্চাদের জিন্স পেয়ে যাবেন শুধুমাত্র 45 টাকায়, মাত্র 45 টাকায় পাবেন।
মাত্র 45 টাকা।
এরকম লেডিস জিন্সগুলো পেয়ে যাবেন বাচ্চাদের শুধুমাত্র 45 টাকায়।
হুম, 45 টাকায়।
এরপরে দেখাবো আমি টি শার্ট, বড়দের টি শার্ট। এরকম গোল গলা, ভি গলা, কলারওয়ালা, এরকম টি শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকায়।
হুম,
দেখেন মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
প্রচুর কালার আছে, প্রচুর কালার, প্রচুর কালার আছে।
হুম,
দেখেন শুধু 35 টাকায় পাবেন, মাত্র 35 টাকায়।
মাত্র 35 টাকা।
এরপরে শার্ট দেখা হচ্ছে, দেখেন এরকম টাইপের শার্টগুলো পাবেন, এও 35 টাকায় পাবেন। কোনো ছেঁড়া ফাটা কিছু থাকবে না। ছেঁড়া ফাটা হলে 30 টাকায় পাবেন, 29 টাকায় পাবেন।
হুম হুম
ওর মধ্যে ছেঁড়া ফাটা থাকবে। আমার যদি ছেঁড়া ফাটা হয় আমার রিটার্ন আছে, রিটার্ন হয়ে যাবে।
একদম।
6 মাস 1 বছর হলেও রিটার্ন, এমনকি বিক্রি করতে না পারলেও রিটার্ন।
হুম,
এর মধ্যে সাইজ পাবেন XL, XXL, L, যে যেরকম পান সেরকম পাবেন।
রিটার্ন ফেসিলিটি। হুম,
যারা দোকানে আসবেন তাদের জন্য 50 পিস, 100 পিস, 25 পিস দোকানে আসলে পরে হবে, ঠিক আছে।
একদম।
এরপর দেখাবো কুর্তি। দেখেন এই টাইপের কুর্তি মার্কেটে কিনতে গেলে আপনার দাম পড়বে 95 টাকা, এক্সেল সাইজ।
হুম।
আমার কাছে পাবেন শুধুমাত্র 70 টাকায়, এক্সেল পাবেন শুধুমাত্র 70 টাকায়,
এক্সেল 70, গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি থাকছে। এই টাইপের ফ্রেশ আইটেম, এটা লট না।
হুম।
এই টাইপের ব্রাশুগুলো পেয়ে যাবেন, নাইটি ব্রাশু নাইটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকায়, 110 টাকায় ফ্রেশ আইটেম।
নাইটি থাকছে। হুম। 110। হুম।
এরপরে দেখাচ্ছি, এইটা পাবেন আপনি 130 টাকার মধ্যে, অনলি ফর 130 টাকায়। এই দেখেন 130 টাকায় পাবেন।
একদম।
110 টাকারও আছে, 105 টাকারও আছে, শুধু 95 টাকারও আছে ফ্রেশ আইটেম।
হুম।
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নেন। এই দেখেন এই টাইপের ফ্রেশ আইটেমগুলো পাবেন 110 টাকার মধ্যে, অনলি ফর 110 টাকার মধ্যে।
110 টাকার মতো। হুম।
এরপরে দেখাবো কিছু বেনারসির ওপরে। দেখেন এই টাইপের বেনারসি পেয়ে যাবেন শুধুমাত্র 220 টাকায়, 220 টাকায়।
বেনারসি 220 টাকায় বেনারসি।
দেখেন এই টাইপের এরকম কালার পাবেন আপনি, প্রচুর কালার আছে আমার কাছে এই টাইপের।
হুম।
দেখেন এই যে কালার,
প্রচুর কালার, অফুরন্ত স্টক। আচ্ছা, সবুজ সবুজ সবুজটা দেখান, এই সবুজটা।
এটা এটা একটুখানি দাঁড়াও, নেক্সট দেখাচ্ছি।
ওকে দাদা, নেক্সট।
দেখেন বেনারসি, এই টাইপের বেনারসিগুলো পেয়ে যাবেন 220 টাকার মধ্যে। যারা বেশি করে নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে।
হুম।
শুধু বেনারসি না, আমার কাছে মানে ফেন্সি প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, প্রচুর আইটেম আছে।
আলাদা রেট হয়ে যাবে।
আসতে হবে, যোগাযোগ করতে হবে। যারা বাইরে থেকে আসবেন, কাটিয়ার, ভাগলপুর, যেখান সমস্ত কাস্টমারদের বলছি যোগাযোগ করুন একবার, দাম আপনাদের জন্য আলাদা করে দেবো সব সময়।
হুম। হুম।
দেখেন এই টাইপের ফেন্সি আইটেমগুলো পেয়ে যাবেন, এই টাইপের ফেন্সি আইটেমগুলো পেয়ে যাবেন শুধুমাত্র। দেখেন এরকমভাবে শাড়ি কেউ খুলে দেখাবে না, কেউ খুলে দেখাবে না, লটের মাল এইভাবে কেউ খুলে দেখাবে না।
হুম।
দেখেন এই টাইপের শাড়িগুলো পাবেন 220 টাকার মধ্যে। দেখেন 220 টাকা এরকম ফেন্সি ফেন্সি আইটেম কেউ দেখাবে না, মাত্র 220 টাকায়।
মাত্র 220 টাকা। একদমই তাই। অফুরন্ত স্টক আছে।
নেক্সট দেখাবো, দেখেন নেক্সট এই যে অর্গেঞ্জারটাই দেখেন, হ্যাঁ দেখেন এই টাইপের, এই টাইপের এগুলো পাবেন আপনি 220 টাকায়।
অর্গেঞ্জা। হুম। 220 টাকায়।
যারা 200 পিসের বস্তা থাকবে তাদের জন্য 200 টাকা হবে, 195 টাকা হবে। যোগাযোগ করতে হবে মা শীতলা lot saree সেন্টার, একবার এসে ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন এখানে মালের দাম কত কম, মালের গুণমানটাও দেখতে পারবেন।
হুম। একদম।
ঠিক আছে, আর টোটো ভাড়া তো লাগবে না, শান্তিপুরে এসে একবার ফোন করলেই হবে।
হুম। হুম। একদম।
আমাদের যেসব ছেলেপিলেরা আছে ওরাও গিয়ে গাইড করবে, আমি নিজেও গিয়ে গাইড করবো, কোনো অসুবিধা নেই।
হুম। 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 হুম।
আমি নিজেই হেঁটে চলে যাবো স্টেশনে, স্টেশন থেকে নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই।
একদম।
আমাদের শান্তিপুরে এত টোটোওয়ালার চাপ, এক একটা দোকানে অনেক রকম টোটো পুষে রেখেছে কাস্টমার ইয়ে করার জন্য।
হুম। হুম। হুম।
ওই জন্য বলছি কোনো টোটোওয়ালা পারলে বলে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
একদম। মানে দালাল থেকে সাবধান থাকতে বলছি।
দালাল থেকে সাবধান থাকবেন। এরপরে দেখাবো কিছু কম দামের ছাপা।
একদম।
দেখেন আমি দেখাচ্ছি কিছু কম দামের ছাপা। আমাদের এখানে শাড়ি থেকে রেডিমেড বাচ্চা থেকে হ্যাঁ সব রকমই মালই পাবেন, লুঙ্গি গামছা সবই আছে।
হুম।
দেখেন সবই আছে এ টু জেড।
A to Z সব আছে।
দেখেন এই টাইপের বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন শুধু 45 টাকায়।
হুম। 45 টাকায়,
দেখেন এই সমস্ত চাপাগুলো আপনি 70 টাকায় পাবেন, শুধু 70 টাকায়, মাত্র 70 টাকায় পাবেন।
মাত্র 70 টাকায়।
যেখানে ছেঁড়া ফাটা রিপু, যেখানে ছেঁড়া ফাটা থাকবে সেখানে রিপু এমব্রয়ডারি করা থাকবে, শুধুমাত্র 70 টাকায় পাবেন।
এমব্রয়ডারি করা থাকবে।
আপনি যদি মনে করেন যে বেছে নেবো, বেছে নিতে পারেন।
হুম,
আপনাকেও বলে বিক্রি করতে হবে, দাদা kata saree, যারা মেলাতে বেচবেন, ফুটপাতে বেচবেন, বলে বিক্রি হবে।
একদম।
এগুলো বিক্রি আছে, খুব বিক্রি, প্রচুর বিক্রি।
যে মানে kata saree বললে এগুলো আর সমস্যা হবে না।
হ্যাঁ না, kata saree বলে বিক্রি করলে আপনার কোনো সমস্যা নেই।
একদম।
আপনিও বলে বেচবেন, আমি যেমন বলে বেচছি আপনিও বলে বেচবেন, কোনো সমস্যা নেই। 11.5 হাতে হতে পারে, 12 হাতে হতে পারে, আবার 11 হাতে হতে পারে।
হুম
এরপর দেখাচ্ছি, দেখেন এই টাইপের শাড়িগুলো 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 60 টাকা।
হুম,
আপনারা এখানে সব রকম আছে, আপনারা বেছে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম।
এরপর দেখেন এই নাইটি, এই নাইটি সিঙ্গেল পিস, এটা 60 টাকা করে দাম।
হুম,
নাইটি আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে নাইটি।
মাত্র 60। হুম, মাত্র 60 টাকা করে থাকছে।
এরপরে দেখেন পেটিকোট দেখাবো শুধুমাত্র 55 টাকায়। এরকম টাইপের পেটিকোটগুলো পাবেন শুধুমাত্র 55 টাকায়,
55। আচ্ছা, এগুলো থাকছে শুধু 55 টাকায়।
শুধু 55 লট আইটেম। দেখেন এই টাইপের পেটিকোটগুলো পাবেন শুধুমাত্র 55 টাকায়।
আচ্ছা, কালার চলে আসবে এগুলোর মোটামুটি।
হ্যাঁ, কালার চলে আসবে আপনার, 10টা কালার চলে আসবে।
হুম,
তারপরে শার্ট দেখাবো আমি শুধুমাত্র 70 টাকায়।
মানে হিউজ,
দেখেন শুধু 70 টাকায় এরকম টাইপের শার্ট চলে আসবে আপনার। 35 টাকারও শার্ট আছে, 70 টাকারও শার্ট আছে। দেখেন স্টকের কোনো অভাব নেই, লটেরও স্টকের অভাব নেই, ফ্রেশেরও স্টকের অভাব নেই।
মানে স্টকের কোনো অভাব নেই। হুম,
দেখেন এগুলো 70 টাকায়, এগুলো আপনারা দোকানে বেচতে পারবেন।
একদম, একদমই তাই।
এরপরে গামছা দেখাচ্ছি, দেখেন গামছা, গামছা আমাদের শুরু হবে মাত্র 27 টাকা থেকে। এই টাইপের গামছাগুলো পাবেন 27 টাকা থেকে, মাত্র 27 টাকা আছে, 32 টাকা আছে, 34 টাকা আছে।
মাত্র 27 টাকা, তাই তো?
দেখেন এটা হবে 32 টাকায়, এটা হবে 40 টাকাও আছে, আপনার 35 টাকাও আছে।
হুম হুম হুম,
দেখেন এটা 34 টাকা হবে। দেখেন আমি এটা খুলে দেখাই, হ্যাঁ মুন্সি ব্যান্ডের মধ্যে এটা 34 টাকায় পাবেন।
মুন্সি ব্র্যান্ডের আছে।
এই টাইপের দেখেন 34 টাকার মধ্যে এরকম বড় গামছা পেয়ে যাবেন।
একদম
লুঙ্গি আছে আমাদের 70 টাকা থেকে শুরু। দেখেন এই টাইপের লুঙ্গি 70 টাকা, 80 টাকা, 90 টাকা, যেমন চান তেমন পাবেন। দেখেন 70 আছে, 85 আছে, 90 আছে, মানে 70 টাকা থেকে 130 টাকার মধ্যে আপনি 10-12টা ভ্যারাইটিস পেয়ে যাবেন।
একদম।
এরপরে বাচ্চাদের ফ্রক আছে, দেখেন বাচ্চাদের ফ্রক আমাদের 55 টাকা থেকে শুরু, অনলি ফর 55 টাকা।
হুম, 55 টাকা।
20 to 30 পেয়ে যাবেন শুধুমাত্র 55 টাকায়। দেখেন এই টাইপের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র 55 টাকায়। যোগাযোগ করতে হবে, শুধু লটের মাল না, ফ্রেশের মালও আছে।
হুম,
দেখেন এই টাইপের ফ্রকগুলো পাবেন শুধু 55 টাকায়।
একদমই তাই।
দেখেন
আচ্ছা, এছাড়া তো আরও অনেক স্টক রয়েছে।
অনেক স্টক আছে, সব একটা ভিডিওর মধ্যে দেখাবো, নেক্সট ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো। ঠিক আছে, নমস্কার।
একদম, অসংখ্য ধন্যবাদ দাদা, নমস্কার।